প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 27 September 2024, আজ শুক্রবার এবং এই মুহূর্তের আবহাওয়ার যে পরিস্থিতি রয়েছে, যে মৌসুমি বায়ু কিন্তু বাংলাদেশের ওপরে আজও সক্রিয় অবস্থাতেই রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে, অর্থাৎ সমুদ্র একটু শান্ত হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ুর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এই অবস্থায় কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং কোথায় কোথায় অতি ভারী বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাতাসের আর্দ্রতার পরিস্থিতি এবং তাপমাত্রার পরিস্থিতি কি থাকবে আগামী 24 ঘন্টা থেকে আগামী কয়েকদিন বৃষ্টিপাত নতুন করে বৃদ্ধি পাওয়ার যে সম্ভাবনা থাকছে, বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের আবহাওয়ার যে পরিস্থিতি অনুযায়ী যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ সারাদিনেও রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর ও ময়মনসিংহ বিভাগে আজ সারাদিনই বৃষ্টিপাত মোটামুটি চলবে এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বেশিরভাগ জায়গাতেই। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের অনেক জায়গাতে এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাতাসের আর্দ্রতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তাই আর্দ্রতাজনিত অস্বস্তি থাকার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনে কোনো কোনো জায়গায় এবং তাপমাত্রা সারা দেশে 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে দিনের বেলায়। অর্থাৎ তাপমাত্রা বৃষ্টিপাতের যে সম্ভাবনা, সেটা বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা আজ সারাদিনে কিছুটা কম থাকবে এবং তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। আগামীকাল 28 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগেই শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কোনো কোনো জায়গায় ভারী বর্ষণের সতর্কতা থাকছে। এছাড়া এই বিভাগগুলির অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া পরবর্তীতে 29 তারিখে যদি দেখি তাহলে সিলেট বিভাগেই মূলত 29 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং অন্যান্য জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে থাকছে। আমরা ওয়েদার মডেল ম্যাপের মাধ্যমে দেখাবো কোন কোন জায়গায় বৃষ্টিপাত কীরকম হতে পারে। আবহাওয়া দপ্তর থেকে উল্লেখযোগ্যভাবে জানানো হচ্ছে যে আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু আরও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু বজায় থাকবে, কারণ এখনও অনেক জায়গাতেই গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে। বৃষ্টিপাতের জন্য দায়ী যে মেঘমালা, সেই মেঘমালা কিন্তু তৈরি অব্যাহত রয়েছে। বিশেষ করে এদিকে খুলনা বিভাগ, এই মুহূর্তে যা দেখা যাচ্ছে খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, এদিকে রংপুর বিভাগ এবং এদিকে ময়মনসিংহ বিভাগের কিছু এলাকার ওপরে ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং এই কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে আজ রাতে এবং আজ ভোর থেকে মোটামুটি সকাল পর্যন্ত, আজ সকাল পর্যন্ত বৃষ্টিপাতের এই প্রবণতা থাকবে। এবং অন্যান্য জায়গায় যেমন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে এই মুহূর্তের স্যাটেলাইট ছবি থেকে যা দেখা যাচ্ছে এবং বজ্রঝড়ের ম্যাপ থেকে যা দেখা যাচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু রংপুর বিভাগে যথেষ্ট রয়েছে। রংপুর বিভাগে আজ ভোর থেকে মোটামুটি যা দেখা যাচ্ছে রাত থেকে ভোরের মধ্যে, মধ্যরাত থেকে ভোরের মধ্যে পঞ্চগড়, এদিকটায় রংপুর, লালমনিরহাট, রায়গঞ্জ এবং এদিকে চর রাজীবপুরের আশেপাশে চিলমারি, এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে এবং অন্যান্য জায়গাতেও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু বজায় থাকবে। রংপুর বিভাগে সকাল পর্যন্ত বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটি থাকছে রংপুর বিভাগের বেশিরভাগ জায়গাতে। রংপুর বিভাগের সকালের দিকটায় এদিকে ঘোড়াঘাট, দিনাজপুরের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, বিরামপুরের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া তার পরবর্তী সময় যদি দেখা যায়, অর্থাৎ দুপুরের দিকটায় রংপুর বিভাগেই মূলত বৃষ্টিপাত থাকবে। অন্যান্য বিভাগের মধ্যে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে যদি দেখা যায় তাহলে রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের গোমস্তপুর, এদিকে গোমস্তপুর, এদিকে নবাবগঞ্জ, এদিকে মোহনপুর, রাজশাহী, এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া খুলনা, বরিশাল এবং এদিকে কুমিল্লা, চট্টগ্রামের কুমিল্লা জেলার ওপরেও কিছুটা বজ্রসহ বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। চট্টগ্রাম বিভাগে যা দেখা যাচ্ছে এদিকে রোয়ানছড়ি, থানচি এবং সাতকানিয়ার আশেপাশে এবং এদিকে পাইন্ডু, মুনলাই এবং ঘালাঙ্গা, এদিকে গাজালিয়া, কালাউজান, থানচি এই কয়েকটি জায়গায় এবং আলেকিয়ং এই জায়গাটির আশেপাশে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। এছাড়া খাগড়াছড়ির আশেপাশেও কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে চট্টগ্রাম বিভাগের। খাগড়াছড়ির আশেপাশে যা দেখা যাচ্ছে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে খাগড়াছড়ির আশেপাশে দীঘিনালা এবং খাগড়াছড়ি, লাংডু এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গাগুলিতে যেমন ঢাকা বিভাগেও বৃষ্টিপাতের কিছুটা পরিস্থিতি থাকবে, তবে হওয়ার সম্ভাবনা খুব কম, ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যার দিকটা যদি দেখা যায় বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকবে। রংপুর বিভাগে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। এছাড়া তার পরবর্তী দিনে অর্থাৎ আগামীকাল সকালেও যা দেখা যাচ্ছে রংপুর বিভাগে কিন্তু বৃষ্টিপাত চলবে। আগামীকাল রংপুর বিভাগে সকাল থেকে মোটামুটি বৃষ্টিপাতের পরিস্থিতি থাকছে বেশিরভাগ জায়গাতেই। এদিকে জলঢাকা, পঞ্চগড়, জলঢাকা, পঞ্চগড় এবং লালমনিরহাট। লালমনিরহাটে অতটা থাকবে না, তবে পঞ্চগড়, বোঁদা, এদিকে দেবীগঞ্জ এই কয়েকটি জায়গায় এবং রংপুর, জলঢাকা, সৈয়দপুরের আশেপাশে বৃষ্টিপাতের পরিস্থিতি কিছুটা বজায় থাকবে। এবং সিলেট বিভাগে বৃষ্টিপাতের সেরকম পরিস্থিতি না থাকলেও দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তার মধ্যে জগন্নাথপুর, সিলেটের জগন্নাথপুরে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামীকাল মোটামুটি সারাদিনের মধ্যে বৃষ্টিপাতের পরিস্থিতি চট্টগ্রাম বিভাগে সামান্য হতে পারে বিকেলের দিকে এবং রংপুর বিভাগেও সেরকম বৃষ্টিপাত নেই। তবে আগামী মোটামুটি আজকের পর থেকে অর্থাৎ আগামীকাল 28 তারিখ এবং 29 তারিখ থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সেরকম পরিস্থিতি না থাকলেও আর নতুন করে আবারও বৃষ্টিপাতের একটা পরিস্থিতি তৈরি হবে আবার 1 তারিখ অর্থাৎ 30 তারিখ মধ্যরাতের পর থেকে বৃষ্টিপাত রংপুর বিভাগে, ময়মনসিংহ বিভাগে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ ও সিলেট বিভাগে 1 তারিখে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ এদিকে নেত্রকোনা, ফুলপুর, নলিতাবাড়ি এবং এদিকটায় সিলেট বিভাগের ময়মনসিংহ বিভাগের কেন্দুয়া, কিশোরগঞ্জ এবং সিলেট বিভাগের ইতনা, ফেনেরবাগ, বানিয়াচং, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, হাবিবগঞ্জ, এদিকে ত্রিপুরার ধর্মনগর এবং ত্রিপুরার বিস্তীর্ণ এলাকা, সিলেট বিভাগের বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং রংপুরের চিলমারি এবং চর রাজীবপুরের আশেপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 1 তারিখে। 1 তারিখের পর থেকে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি প্রায় অনেক বিভাগেই অর্থাৎ ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম এবং খুলনা, বরিশাল বিভাগেও 1 তারিখে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাত কিন্তু আবারও নতুন করে বৃদ্ধি পাবে এবং 1, 2, 3, 4 তারিখ পর্যন্ত মোটামুটি বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ অক্টোবরের শুরুতেই প্রথম সপ্তাহেই কিন্তু একটানা বৃষ্টিপাত চলতে থাকবে বিভিন্ন বিভাগে। আপাতত আজকের পর থেকে অর্থাৎ 28 তারিখ থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। তবে 1 তারিখ থেকে 30 তারিখ মধ্যরাত এবং 1 তারিখ থেকেই বৃষ্টিপাতের প্রবণতা নতুন করে বৃদ্ধি পাবে। অর্থাৎ আগামী 72 ঘন্টার পরে বৃষ্টিপাত কিন্তু নতুন করে বৃদ্ধি পাচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আবারও হতে পারে অক্টোবর মাসের শুরুতেই। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত আপডেট পাওয়ার জন্য এবং ভালো লাগলে লাইক করুন এবং গুরুত্বপূর্ণ যে আপডেট, গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।